ইসলাম ধন্যবাদ চেয়ারম্যান স্যার অবশেষে আমাকে এই পবিত্র সদনে বাংলার পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমি অবাক হয়ে যাই বারবার এই পবিত্র সদনে বাংলা পশ্চিমবঙ্গ থেকে আসা বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের যে অত্যাচারের কথা এই পবিত্র সদনে আর আগে অনেকবার বলেছি পশ্চিমবঙ্গ সরকার থেকে বারবার কেন্দ্রীয় সরকারকে জানানো হয়েছে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের অত্যাচারের কথা কিন্তু অত্যাচার তো কমেইনি বরং দিন দিন এই অত্যাচারে মাত্রা বেড়েই যাচ্ছে স্যার বাংলা ভাষা বলা কি অপরাধ তাদের অপরাধটা কোথায় দিল্লি থেকে আরম্ভ করে উড়িষ্যা পর্যন্ত যে কোনো রাজ্যে আজকে বাংলায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে কখনো ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে কখনো ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে শ্রমিক দা বাংলার মানুষ দেখছে বিশ্বাসঘাতক বিজেপিকে দেখছে আজকে বাংলা ভাষী হচ্ছে যখন ঠিক চাচ্ছি বিজেপি কি করছে সেটা বাংলার মানুষ দু জবাব দেবে স্যার আজকে বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ আজকে বাংলা ভাষায় কথা বললে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে না হলে আজকে বাংলা আজকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে না হলে অনেককে বাংলাদেশে পাচার করে দেওয়া হচ্ছে এবং অনেকে অনেকে এখনো বাংলাদেশে পড়ে আছে আমি সোনালি খাতুন বলে একটা মহিলার কথা বলি যে প্রেগনেন্ট লেডি যার উনিশশো সালে জমি তৈল ছিল তাকে দিল্লি পুলিশ মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এখনো অনেকে বাংলাদেশে পড়ে আছে আমি পার্লামেন্টে একটা স্ট্যান্ডিং কমিটি করাই একটা কমিটি করা অনুরোধ করছি এবং রিনভেস্টিগেশন করা হোক এখনো অনেক লক্ষ্য পাওয়া যাবে যারা ভারতবর্ষের বাসিন্দা যারা এখনো বাংলাদেশে পড়ে আছে স্যার আজকে পাকিস্তানের ভাষাতে আমাদের দিল্লি আশেপাশের অনেক রাজ্যের মানুষ কথা বলে তাহলে তারা কি পাকিস্তানি হয়ে গেল আমি আপনার কাছে জানতে চাই স্যার স্যার আমরা যদি মাইগ্রেন দরকার নামে যদি সার্চ করি গুগলে তাহলে শয়ে শয়ে আমরা লিঙ্ক পাবো যেখানে দেখবো কিভাবে এই মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে এই বাজেটের পরিযায়ী সমিত নিয়ে একটাও কথা বলা হলো না অথচ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইগ্রেন দরকার হয় ফের বোর্ড তৈরি করেছে আমরা স্যার তন্ন তন্ন করে খুঁজেছি পশ্চিমবঙ্গ থেকে মাত্র তিরিশ লক্ষ মতো মানুষ যারা বাংলার বাইরে কাজ করে অথচ বাংলাতে কত লোক কাজ করে জানেন দেড় কোটি মানুষ অন্য রাজ্যের মানুষ বাংলাতে কাজ করে আপনারা একটা উদাহরণ দেখাতে পারবেন অন্য রাজ্যের মানুষকে বাংলা সরকার অত্যাচার করছে আজকে আমরা এই সদনে বসে আছি দেশের প্রধানমন্ত্রীকে সদন তৈরি করার জন্য শ্রম দিয়েছে দেয়নি কোন সাংসদ শ্রম দিয়েছে দেয়নি আমি শ্রম দিয়েছি দেয়নি আপনি দেননি সেই দিয়েছে এই পরিযায়ী শ্রমিকরা তারা রক্ত ঘাম দিয়ে এই সংসার দমন তৈরি করেছে বড় বড় ব্রিজ তৈরি করেছে আমরা যে বাড়িতে থাকি তারা তৈরি করেছে আজকে এই বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার কেন করা হবে